সুস্থ আছেন। এর আগে একদিন বলেছিলাম যে এসএসসি Wbssc স্কুল সার্ভিসে নিয়ে কিন্তু আর কোনো আলোচনা করব না, তবু আজকে আসতে হলো, কারণ একটা বিষয় যেটা এসএসসির থেকেও বড় কথা হচ্ছে এসএসসি নিয়ে আজকে বেশি মানে রিক্রুটমেন্ট কী হয় না হয় এসব নিয়ে কিছু বলবো না। ব্যাপারটা যেটা হয়ে গেছে, Supreme court যেই বিষয়গুলি বা অ্যাক্টিভিটিগুলি সামনে আসছে তাতে কিন্তু অন্যরকম একটা ব্যাপার মনে হচ্ছে। আমার যেটা মনে হয় সেটা কিন্তু আমি বলছি। ভারতের সংবিধান, ভারতের নীতিরীতি সব কিছুকে সম্মান জানিয়েই তারপরে কিন্তু কিছু কথা সকলের সামনে জিজ্ঞাসা স্বরূপ, প্রশ্ন নয়, আবার বলছি জিজ্ঞাসা স্বরূপে কিন্তু করার চেষ্টা করব বা কিছু জিজ্ঞাসাই করব বলতে পারি। আজকের যেই বিষয়টা সকলের সামনে এসছে, যে এর আগে দেখেছি যে এসএসসি নিয়ে Supreme court কিন্তু ফাইনাল রায় দিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু এসএসসি নিয়ে কোনো মামলা, বিশেষ করে Wbssc নিয়ে কোনো কথা কিন্তু তারা শুনবে না বলে বারবার কিন্তু সেই কেসগুলোকে এখানে রিটার্ন করে দিয়েছিল, অনেকে কেসে খারিজ করে দিয়েছিল। তার থেকে আমরা অনেকে বুঝেই গেছিলাম যে এসএসসি নিয়ে কিন্তু Supreme court যা বলার বলে দিয়েছে এবং এখানে যা করার তাই করবে, স্টেট গভর্নমেন্ট বা হাইকোর্ট বা অন্য যারা আছেন তারা যা করার সেটা করবে। এই করার পরেও যারা মামলা করেছিলেন বিরোধিতা করে এসএসসির এই ডিসিশনের যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস, সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম যে Supreme court কাছে গিয়েছিলেন অনেকে, সেটাও কিন্তু খারিজ করে দিয়েছিল। এই খারিজ করার পরে হঠাৎ করে এমন কি আসলো যেটা Supreme court কিন্তু শুনতে বাধ্য হয়ে গেল বলতে পারি। এবং বাধ্য হয়ে যাওয়ার পরে সব কিছু শোনার পরে যে বিষয়টি কিন্তু ঘটেছে, যার রহস্যের মতো হয়ে সকলের সামনে এসছে বা সকলের সামনে একটা রহস্যপূর্ণ জিজ্ঞাসা তুলে দিয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে সকলকে স্বাগত জানাচ্ছি, লাইভে চলে আসুন। লাইভে আসলে কিন্তু মুখ্য আলোচনা শুরু করব এবং এই আলোচনাতে কিছু ব্যাপার কিন্তু কোর্টের কাছেও আমার সরাসরি জিজ্ঞাসা থেকে যাচ্ছে, বা জিজ্ঞাসাই বলতে পারি বা জানার ইচ্ছা যেটা কি আছে। আজকে একটি মন্তব্য করেছেন যে এসএসসি নিয়ে অনেক দিনের পরে শুনানি কিছু একটা ব্যাপার এসেছিলো সামনে, শুন শুনেছেন Supreme court, যেখানে আগে শুনছিলেন না, খারিজ করে দিয়েছিলেন, সেখানে কিন্তু একটি বিষয় নিয়ে শুনেছেন এবং শোনার পরে তিনি কিন্তু একটি অন্যরকম কমেন্টও করেছেন বা মন্তব্য করেছেন বলতে পারি। সেই মন্তব্যটা আদতেও যেইভাবে অ্যাকচুয়ালি অনেকেই দেখছেন সেটা কিনা বা অন্যরকম কোনো ব্যাপার আছে, সেই বিষয়টি কিন্তু আজকে আমাদের জানার।
কি হয়েছে, ইলেভেন টুয়েলভের যেই লিস্টটা বেরিয়েছিল বা বলতে পারি রেজাল্ট বেরিয়েছিল, সেই রেজাল্টের পরে ইন্টারভিউয়ের জন্য যে লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউয়ের পরে ভেরিফিকেশনে কিন্তু হয়ে গেছে এবং ইন্টারভিউয়ের ভেরিফিকেশনের পরে ইন্টারভিউয়ের যে লিস্টটা দেওয়া হয়েছে সেই জায়গাটা নিয়ে একটা বিষয় যেখানে ছিল দশ নম্বরের ফ্যাক্ট, এই দশ নম্বরের ফ্যাক্টটা নিয়ে আমি লাস্টে কিছু জিজ্ঞাসা সকলের সামনে রাখবো। সেই জিজ্ঞাসাগুলি যদি ভালো খারাপ যাই লাগুক না কেন, তার উপরে যদি কিছু সাজেশন দেওয়ার থাকে সেই সাজেশন অবশ্যই কমেন্ট করে দেবেন। যেটা হয়েছে যে দশ নম্বর এবং সঙ্গে সঙ্গে এসএসসির যে কেসটি সেটি আজকে হঠাৎ করে Supreme court শুনলো কেন? এখানে শোনার যেটা আমি বুঝতে পারছি সেখানে একটা বিষয় কিন্তু চলে এসেছিলো। Supreme court এর আগে ছাব্বিশ হাজার চাকরি ক্যান্সেলের মামলাতে যেই লাস্ট অর্ডার কপিতে যে লাস্ট বিষয়টি যে যদি একটা টেন্টেড ক্যান্ডিডেটও লিস্টে যদি পাই তাহলে কিন্তু পুরো রিক্রুটমেন্টটাকে আবার বন্ধ করে দেবো। এই যে যে একটা উক্তি বলতে পারি স্পিচ, সেই স্পিচটাকে মনে হচ্ছে কোথাও হিট করে ফেলেছে যে এবারকার যে লিস্টটা বেরিয়েছে ইন্টারভিউয়ের লিস্টটা, মানে যারা যারা ভেরিফিকেশনে ডাক পেয়েছে সেই লিস্ট, সেই জায়গাটা কিন্তু Supreme court এর এই স্পিচের জায়গাটা, মান সম্মানের জায়গাটা সেখানে কিন্তু হিট করে দিয়েছে। কারণ কিছু না পাওয়া গেছে যারা নাকি টেন্টেড হিসাবে আমরা কিন্তু ভিডিওতে দেখছি এবং কোর্ট লাইভে যেই ডিবেটগুলো দেখা যাচ্ছিলো সেই ডিবেটটা থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধরে ধরে নাম বলছিলেন এবং এই নাম বলার পরে তারা সেখানে কিন্তু যে বোর্ডের তরফ থেকে যিনি কথাবার্তা বলছিলেন তার কথা শুনেও কিন্তু বোঝা যাচ্ছিলো যে না, এনার নাম সত্যিই টেন্টেডে ছিল এবং তাকে বয়ে ডিসএবিলিটি বা বয়সের স্যার কী কী বলছিল সেই সুযোগে সেই হিসাবে তিনি আবার এখানে চলে এসেছেন। তো টেন্টেড ক্যান্ডিডেটের বয়সের এবিলিটি বা এজ এবিলিটি, ডিসএবিলিটি এইভাবে কোনভাবেই বা ওখানে সুযোগ, সেখানে বলা ছিল টেন্টেড ক্যান্ডিডেট যেন চান্স না পায়, সেখানে আবার বয়সের ছাড়, ডিসএবিলিটির এইভাবে কী করে ছাড় পেয়েছিল। এই জায়গাটা মনে হয় যে Supreme court তার যে লাস্ট ছিলেন সেখানে কিন্তু একটু একটু আটকে গেছেন যে এবার যদি কেস না শোনা হয় তাহলে তার যে রায় সেই রায়ের উপরে কিন্তু অন্যরকম প্রভাব পড়তে পারে। হয়তো এই জন্যেই বিষয়টি শুনেছেন। আর যদি সত্যি সত্যি সেই অনুমানে শুনে থাকেন বা সেই বিষয়েও শুনে থাকেন, তার আগে বারবার যেটি কিন্তু জানার চেষ্টা করে হয়েছিল এই রিক্রুটমেন্টটি কাদের নিয়ে হবে, কাদের জন্য হবে, সেখানে নতুন অ্যাড করে বা কত অ্যাড করে হবে কিনা, না ছাব্বিশের ক্যান্ডিডেটদের জন্য হবে, সেটা বারবার জানার চেষ্টা করা হলেও কিন্তু Supreme court তখন নেয়নি, সবে ফিরিয়ে দিয়েছিলেন। হঠাৎ করে আজকে কিন্তু সেই জায়গাটায় একটা মন্তব্য করেছেন যে আমরা তো নতুন মানে ফ্রেশারদের এইভাবে ভ্যাকান্সি বাড়িয়ে দিয়ে রিক্রুটমেন্ট করতে বলিনি, অর্ডারটা তো অর্ডারটা ছিল ছাব্বিশ হাজার ক্যান্সেলের দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের উপরে। তো এইভাবে কমেন্ট করে মন্তব্য করে তারপরে আর কিছু বলেননি, উনি হাইকোর্টকে ঠেলে দিয়েছেন। হাইকোর্টকে ঠেলে দিয়ে Supreme court এখানে কি নিজে কি ডিফেন্স খেলার চেষ্টা করলো নাকি বুঝতে পারছে না। কারণ একটি বিষয় উনি যিনি যেটা বলেছিলেন ক্লিয়ারলি, যদি ষোলো সালের ক্যান্ডিডেটদের জন্য হয় তাহলে ষোলো সালের ক্যান্ডিডেটদের নিয়েই করতে পারবে বা করতে হবে, এটাই বলতে পারতেন। নতুন অ্যাড করে দিয়ে নতুন ছেলে মেয়েকে এইভাবে না করে তাদের জন্য আলাদা একটি পরীক্ষা নিতে পারতেন বা নাও এরকম নেওয়া উচিত ছিল। সেই জায়গা কিন্তু ক্লিয়ার করলেন না, শুধু একটি মন্তব্য করে ছেড়ে দিলেন। এবং এখানে কিন্তু সেটাও সেই জিনিসটাও আমার মনে হচ্ছে Supreme court এড়িয়ে গেলেন হয়তো, যে যদি অ্যাক্টিভ টেন্টেড ক্যান্ডিডেট এই লিস্টে থাকে তাহলে কিন্তু ক্যান্সেল করা হবে আবার। তো সেই জায়গাটাও কিন্তু কিছু জায়গা ছিল, সেটিও গেলেন না, নিজে ছেড়ে দিলেন, হাইকোর্টের উপরে ছেড়ে দিলেন। এবং Supreme court যদি এইভাবে একটি চরম সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে বারবার কিন্তু আইনের যে বিষয়টি আছে, যে সংবিধানের ওপরে আমাদের যে আস্থা আছে, কোর্টের উপরে আস্থা আছে, সেটা কিন্তু অনেকটাই কেমন দোলাচলের ভাবনায় চলে আসবে সকলের সামনে। কিন্তু এই জায়গাটা ঠিক করে নেওয়া ঠিক করা উচিত। আশা করছি সেই জায়গাগুলো ঠিকও করে নেবেন, বা হাইকোর্টের উপরে যখন দায়িত্ব দিয়েছেন ওনার হাতে, তো এমনিতে Supreme court হাতে অসংখ্য কাজ থাকেন, সেখান থেকে হাইকোর্টকে দিতে পারে, হাইকোর্টে দেখবে এবার হাইকোর্টে, এবং সেখান থেকে যদি কিছু ডিসিশান নেওয়ার মনে হয়, কারণ Supreme court যখন দায়িত্ব দিয়ে দিয়েছেন হাইকোর্টকে, সেই অনুযায়ী হাইকোর্টও দেখবেন। তো এই জায়গাটায় যেটা ছিল সেটা হলো ব্যাপারটা। এবার দেখা যাক এখানে ডিফেন্স হলো না হাইকোর্টের উপরে দায়িত্ব দিয়ে দিলেন, হাইকোর্টে সেই অনুযায়ী কাজ করবেন। লাস্টের যেই বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে দশ মার্কার, দশ মার্কের যে ফ্যাক্টটি ছিল, সেই দশ মার্কের ফ্যাক্টটির কিন্তু সরাসরি আমার সকলের কাছে জিজ্ঞাসা, কোর্ট হোক, Supreme court হোক, জনগণ হোক, সংবিধানের যে কোনো বিষয়ের উপর হোক, যে যেই জিনিসটা ইলিগালিভাবে বাদ হয়ে যায় সেই জিনিসটির নাম্বার কি করে, তো আগেও বলা হয়েছে, যাই বলা হয়েছে, এখানে যদি আছেন তারা অবশ্যই পরিশ্রম করেছেন, অনেকেই অনেক কিন্তু তাদের পরিশ্রমের পরে যোগ্য হয়ে চাকরি পেয়েছিলেন, এটা কিন্তু বাস্তব। কিন্তু ব্যাপার হচ্ছে যেই বিষয়টিকে নিয়ে দশ মার্কে দেওয়ার কথাটা চলেছে, সমস্যাটা কিন্তু সেখানেই একটি কোশ্চেন আছে যে দশ মার্ক যদি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে দেওয়া হয় সেখানে কোনো অসুবিধা নেই, এক্সপিরিয়েন্সের ভিত্তিতে দেওয়া হবে। তাহলে এই যে রুলস স্পেসিফিকলি যারা গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন এবং যাদের নাকি রেজিস্ট্রেশন আছে, সার্ভিস কোড আছে, তারাই কেবলমাত্র পাবেন, অন্যরা পাবেন না। এই জায়গাটা আমার একটা সার্বিক জিজ্ঞাসা, সার্বিক জিজ্ঞাসা বলতে সকলের কাছে, যদি এক্সপিরিয়েন্সের জন্যেই নাম্বার দেওয়া হবে তাহলে গভর্নমেন্ট স্কুল এবং সঙ্গে যেই কোড নাম্বার, সার্ভিস কোড থাকে, এক্সপিরিয়েন্স জিনিসটা কি? কাজের দক্ষতা, কাজের দক্ষতা কি গভর্নমেন্ট স্কুলে চাকরি করলেই শুধু কাজের দক্ষতা হয়, প্রাইভেট স্কুলে চাকরি করলে হয় না? কন্ট্রাকচুয়ালি কোথাও করছে সেখানে কাজ করলে কি তার কাজের অভিজ্ঞতা হয় না? বা যিনি বাড়িতে পড়াচ্ছেন, টিউশনি পড়াচ্ছেন দীর্ঘদিন ধরে, তার কি পড়ানোর অভিজ্ঞতা হয় না, কাজের অভিজ্ঞতা হয় না? যিনি কোচিং সেন্টারে পড়াচ্ছেন তার কি কাজের অভিজ্ঞতা হয় না? যদি এক্সপিরিয়েন্সের নাম্বার দিতেই হয় তাহলে সকলকেই দেওয়া উচিত। যেনারা টিউশন পড়াচ্ছেন সেই টিউশন পড়ানো ছেলে মেয়েগুলোকেও দেওয়া উচিত এক্সপিরিয়েন্স হিসাবে ধরলে। কোচিংয়ে যারা পড়াচ্ছে তাদের দেওয়া উচিত, প্রাইভেট স্কুল তাদেরও দেওয়া উচিত। আপনি এক্সপিরিয়েন্সের নাম্বার দিচ্ছেন না কোন না কোনো বিশেষ সংস্থার সঙ্গে জড়িত, এইভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে রুলসে ঢুকিয়ে দিয়ে তাদের নাম্বার দেওয়াটা কোন যুক্তিকতায় আসে? সকলের কাছে কিন্তু আমার জিজ্ঞাসা রইল। এই নিয়ে আলোচনা আর করব না, এসএসসি নিয়ে সব। সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরের যে আলোচনাটা আছে আমাদের দেশের যে সুরক্ষা এবং সুরক্ষা যে আরও আরও মজবুত হতে চলেছে সেই নিয়ে সঙ্গে থাকুন। এটা স্ট্রিমটা শেষ করেই কিন্তু ওই আলোচনাটা শুরু করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।